আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি। এই সপ্তাহের তামামিটা জানাবো আপনাদেরকে। বিশেষ করে আজকে মঙ্গলবার, আমি প্রতি মঙ্গলবার আপনাদেরকে জানাই যে বর্তমানে কি অবস্থা চলতেছে বেনাপোল বর্ডারে, কি পরিমাণে মানুষ যাওয়া আসা করতেছে এবং কি পরিমাণে রিফিউজড হচ্ছে, কি পরিমাণে ভারত যাচ্ছে আর ভারত থেকে ব্যাক করতেছে, ডিটেলসটা আমি আপনাদেরকে জানাবো। তো আজকে আপনাদেরকে জানাই যে লাস্ট এক সপ্তাহে আরও কিছু কমেছে মানুষ যাতায়াতের সংখ্যাতে। আসলে শীতের দিকে একটু হলেও বাড়ে, বরাবরই বেড়েছে এর আগে যখন ট্যুরিস্ট যাওয়া আসা করেছে। বিশেষ করে এই ডিসেম্বর টাইমে আমিও ভারত গিয়েছি, ওরে বাবারে কি যে জ্যাম! বিশেষ করে যদি যশোর দিয়ে যেতাম তখন দেখতাম যে আসলে ঘন্টার পর ঘন্টা একদম দাঁড়িয়ে থাকতে থাকতে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, একটু পানি খেতেও যেতে পারি না, কারণ পানি খেতে গেলেও আমার লাইনে আরেকজন দাঁড়িয়ে যাবে। তো এই মুহূর্তে এসবের কোনো বালাই নেই। তবে কিছু কিছু ঘটনার শিকার হচ্ছে বাংলাদেশি ভাই বোনরা, যেগুলোর বিষয়ে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এক নম্বর কথা হচ্ছে যে এখনও দেখা যাচ্ছে যারা ভারতগামী যাত্রী তারা কিন্তু ম্যাক্সিমাম টাইম ভোর রাত্রেই চলে যাচ্ছে। আগে যেহেতু প্রচুর মানুষ যেত, তো যারা সংঘবদ্ধ কিছু সিন্ডিকেট ছিল, যারা মানুষদেরকে ঠকিয়ে 2-4 টাকা ইনকাম করতো, তো তাদের পরিধিটা তখন বড় ছিল, তখন হয়তো এগুলো এত নিউজে আসেনি। কিন্তু এখন যেহেতু মানুষ কমে গেছে, কিন্তু সেই চক্রটার তার মানে আয় রোজগার বাড়ে নাই। এরা প্রথমত যেটা চেষ্টা করছে, একটা মানুষ লাইনে দাঁড়ার পরে তাকে এইভাবে কনফিউজড করার চেষ্টা করছে যে আপনি চাইলেও কিন্তু ওপারে যেতে পারবেন না, আমাদের সাথে একটু যোগাযোগ করলে, আমাদেরকে কিছু দিলে আপনাকে খুব দ্রুত আমরা ওপারে করে দেব। এবং শুধু ওই পার মানে এপারে না, এপার ওপার দুই পারে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেছে। যে ওই পারেও আমাদের একজন ভাই আছে, হ্যাঁ, তাকেও বলে দিচ্ছি, আপনাকে ওপার থেকে খুব সুন্দরভাবে রিসিভ করে নেবে, ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে না, যাবতীয় কত খরচ ভাই দেন 2000, কারো কাছে 5000, কারো কাছে 1000, যার কাছে যেভাবে পারছে নিচ্ছে। ভাই এই সমস্ত বিষয়গুলো থেকে আপনারা কিন্তু খুব সতর্ক থাকবেন, কারণ কারো বাবার দিন নাই আপনাকে ইন্ডিয়ান ইমিগ্রেশন পার করে দেবে বা বাংলাদেশ ইমিগ্রেশন পার করে দেবে। এরা জাস্ট দালাল। এরা কতটুকু করতে পারবে? সর্বোচ্চ হয়তো পোর্ট ট্যাক্স বা যেটা হচ্ছে ট্রাভেল ট্যাক্স, এই ট্যাক্সটুকু আপনাকে এনে দিতে পারবে খুব ফাস্টলি, এর বাইরে কিন্তু কোনো কাজ করতে পারবে না। তো আপনারা ট্রাভেল ট্যাক্স বা পোর্ট ট্যাক্স এই কাজগুলো আমার মনে হয় যে ঢাকা থেকে সেরে যাওয়াটাই সবচেয়ে বেটার, কারণ ওখানে গিয়ে করতে গেলে আবার এক্সট্রা ঝামেলা। আর এইটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমার অনেক ভিডিও আছে বা অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আছে কিভাবে এটা করবেন, অথবা যে সমস্ত এজেন্সি থেকে আপনারা ভিসার আবেদন করেছেন তাদেরকে বললে তারাই ব্যবস্থা করে দেবে। এগুলো কিন্তু খুব কঠিন কোনো কাজ নয়। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এই সপ্তাহে প্রায় 1200 থেকে 1400 অ্যাভারেজে এইভাবে প্রতিদিন মানুষ যাওয়া আসা করেছে। আর ওপারে কলকাতা দিকে মানে হোটেলগুলো এখন মানে ভাড়ার পরিমাণ আগের থেকে অনেক কম। এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো খবর, কারণ শীতের সময় আমি যখন এর আগেও গিয়েছি ডিসেম্বরে, বা যে সমস্ত রুমগুলো 500 টাকা সেগুলো হয়ে যায় 2500 টাকা। তো আমি খবর নিলাম, না ওই একই রেটই আছে, বরং কম। অনেক সময় 500 টাকার রুমগুলো আপনি 300 টাকাতেও পেয়ে যাবেন, এতে সমস্যা নেই। কম খরচে যাওয়ার জন্য আপনি ইমিগ্রেশন পার হওয়ার পরে যে কাজটা করবেন, আপনি ট্যাক্সি করে সোজা বনগাঁ চলে যাবেন, না ট্যাক্সি বলছি মানে অটো করে, যেটা আমাদের দেশে সিএনজি বলে, ওদের দেশে বলে অটো। অটো করে ওখানে চলে যাবেন, 50 টাকা ভাড়া। আর ওখান থেকে আপনি শিয়ালদা চলে যাবেন ট্রেনে, মাত্র 20 টাকা। খুব ইজিভাবে যেতে পারবেন। আর তা না করে বাসে গেলে 300-400 বা 500 টাকা হয়তো খরচ হবে। তো আমার কাছে মনে হয় যে কম খরচে এইভাবে আপনার ট্যুর করাটা বেটার হবে। টাকা ভাঙানোর বিষয়ে আবারও বলছি, খুব সতর্ক থাকবেন। আপনি ইমিগ্রেশন পার হওয়ার পরেই কিন্তু প্রতারক চক্র আপনার জন্য দাঁড়িয়ে থাকবে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনি কারো কাছে যাবেন না। সবচাইতে বেটার হবে যে মেন রোডের সাথে যেই সমস্ত মানি এক্সচেঞ্জারগুলো আছে সেখানে আপনি এক্সচেঞ্জ করবেন। আর সবচাইতে বেটার হয় যদি আপনি আপনার মানে ট্রাভেল কার্ড নিয়ে যান, বা আপনার যদি ডুয়াল কারেন্সি কার্ড থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেটার। ওখানে ঢোকার পর পরই আপনি দেখা যাচ্ছে যে হাতের ডান দিকেই কিন্তু এসবিআই এর একটা বুথ আছে, সেই বুথ থেকে আপনি টাকা তুলে নিতে পারবেন। এবং টাকা তোলার ক্ষেত্রে একটা কথা মনে রাখুন, সর্বোচ্চ টাকাটা তুলবেন। আপনার লিমিট যদি ওখানে 20,000 দেখায় একবারে সর্বোচ্চ, তাহলে 20,000ই তুলবেন। কারণ প্রতি ট্রানজ্যাকশনে প্রায় 500 টাকা করে আপনার ফি কাটবে। মানে আপনি 500 টাকা উঠাইলেও 500 কাটবে, 2000 টাকা উঠালেও 500, 500 মানে 1000 টাকা উঠাইলেও 500। তো সুতরাং আপনি একসাথে বেশি করে টাকাটা উঠানোর চেষ্টা করবেন। এই গেল বিষয়। আর ওই জায়গাতে আরও একটা সিন্ডিকেট আছে, হ্যাঁ, সেটা হচ্ছে মানে ট্যাক্সি ভাড়া। ওদের সাথে না যাওয়াটাই বেটার হবে। যদি ফ্যামিলি পুরা নিয়ে যান তো একটা অটোই রিজার্ভ করে নেন, 250 টাকার লাগবে ইন্ডিয়ান, আপনাকে একদম ইয়া পর্যন্ত নিয়ে চলে যাবে, বনগাঁ স্টেশন পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা হবে আপনার জন্য সবচেয়ে বেটার। আর যারা গাড়ির যাত্রী আছেন তারা সুপারভাইজারের সাথে লেনদেন না করাটাই উত্তম হবে। বিশেষ করে যারা এপার ওপার মানে করে যান, অর্থাৎ এপারে নামিয়ে দেয় তারপর ওপারে আর এক গাড়ি রিসিভ করে, এরা মোটেও লেনদেন করবেন না। আর গাড়ি যার যে সমস্ত গাড়িগুলো একদম সোজা ঢাকা থেকে কলকাতা পর্যন্ত যায়, এদের সাথেও কোনো প্রকার লেনদেন করবেন না, কারণ সমস্যা কিন্তু অনেক বেশি হচ্ছে। অনেকে টাকা মেরে নিয়ে পালিয়ে যাচ্ছে, সুপারভাইজারের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। বেশ কিছুদিন আগের কথাই এমন ঘটনা আমার সাথেও হয়েছিল। মানে আমাকে বলেছিল যে মানে দেন আমি টাকা আপনার খুচরা করে এনে দিচ্ছি, বেশি না 2000 টাকা। পরে ওই সুপারভাইজারকে আমিও খুঁজে পাইনি। যাই হোক, এটা নিয়ে কখনো আমি ভিডিও করিনি বা বলিনি, লজ্জার কথা। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানে আপনারা একটু সতর্ক থাকবেন। আর এটাই ছিল সর্বশেষ আপডেট। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেনটা করবেন, চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর নিয়ে আগামীতে নতুন ভিডিও তৈরি করার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।